এই যে সিঁড়িটা দেখছেন, এটা কিন্তু স্বর্গের সিঁড়ি। তার মানে এই না যে আপনি এই সিঁড়ি দিয়ে স্বর্গে চলে যেতে পারবেন ভালো কাজ ছাড়া। দেখুন দৃশ্যটা, কিভাবে চড়ছে তারা। না, স্বর্গে যাওয়ার জন্য নয়, অ্যাডভেঞ্চারের জন্য। যেখানে দাঁড়ালেই ধরফর করবে বুক, পা কাঁপতে শুরু করবে, আর নিচে তাকালে মনে হবে এ বুঝি কলিজাটা বের হয়ে যাবে মুখ দিয়ে। কলম্বিয়ায় রয়েছে এই ঝুলন্ত সিঁড়ি, যেটা মাটি থেকে প্রায় ১৬০ ফুট উপরে। যেখান থেকে এক পা দু পা গেলেই সোজা চলে যাবেন এর চেয়েও একেবারে উপরে। শুনেই বুঝতে পারছেন কেমন অ্যাডভেঞ্চার জিনিস হবে। এর দৃশ্য দেখেই তো সোজা স্বর্গে চলে যাওয়ার উপক্রম। বোগোটা শহর থেকে কিছুটা দূরে বয়াকা এই সিঁড়ি। এই সিঁড়িটার দৈর্ঘ্য প্রায় ২৫০ মিটার। ধাপ গুনতে গুনতে হাঁপিয়ে উঠবেন। মোট ৬০০রও বেশি ধাপ। আর মজার ব্যাপার কি জানেন, এর প্রস্থ মাত্র ৩৫ সেন্টিমিটার। মানে বেশি লাফালাফি করলেই সোজা খাদে। লোকজন একে ডাকে পাসো দেল অ্যাঞ্জেল, মানে ফেরেশতার রাস্তা। নামটা একদম মানানসই, কারণ একে পার হতে গেলে ফেরেশতার মতো সাহস তো লাগবেই। বাতাসে সিঁড়ি দুলে নিচে তাকালে বুক কেঁপে ওঠে, আর চারপাশে পাহাড়ি হাওয়ার শো শো শব্দ, যেন ভয়টা আরো বেড়ে যায়। শুধু এই সিঁড়িই নয়, পুরো ইকো পার্কটাই বানানো হয়েছে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য, যেখানে আছে কলম্বিয়ার সবচেয়ে বড় তিব্বতী ব্রিজ, লম্বায় ১৬২ মিটার। এই ব্রিজে দাঁড়িয়ে নিচে তাকালে মনে হয় মাটি সরে যাচ্ছে, শরীর ভেসে যাচ্ছে বাতাসে। যারা গেছে তারা সবাই একই কথা বলছে, এটা শুধু ট্রিপ না, এটা হলো ভয় জয় করার পরীক্ষা। মানে বুঝলেনই তো, সিঁড়ি পার হওয়া মানে শুধু ধাপ পার হওয়া নয়, নিজের বুকের কাঁপনও জয় করা।
Miden 162 metros el puente tibetano y
তো একদিন গিয়ে এই স্বর্গের সিঁড়িতে ঝুলে ঝুলে হাঁটতে পারেন, নিচে খাদের শব্দ, মাথার উপর খোলা আকাশ, তখনই বুঝবেন কেন একে বলে স্বর্গের সিঁড়ি। অর্পিতা জাহান, RTV।